হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike guru channel. আজকে আপনাদের কাছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা যেটা নিয়ে হতে চলেছে সেটা হচ্ছে F Z S version four new model গাড়ি। সমস্যা যেটা হচ্ছে, গাড়িটা গিয়ার দিলে পিছনটা কেঁপে উঠছে। মানে ধরুন আপনি রাস্তায় যে বাম্পার পেরোচ্ছেন বা টান দিচ্ছেন, তো হঠাৎ করে তখন দেখবেন পিছনটা কেঁপে উঠছে, গাড়িটা ডিসব্যালেন্স লাগছে, মনে হচ্ছে যেন গাড়িটা পাংচার ফাংচার হয়ে গেছে, তার জন্য গাড়িটা ডিসব্যালেন্স হচ্ছে। তো দেখুন, এই যে আমি নাড়াচ্ছি, নড়ছে। এটা কিসের জন্য নড়ছে, কী কারণে নড়ছে, সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো আর সেই সমস্যাটা সমাধান করব, করে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে খুলে নিচ্ছি চাকা ফাঁকাগুলো, চাকাটা খুলে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সমস্যাটা কোথায় আর কি কিসের জন্য হচ্ছে। তো ভিউয়ার্স, আমি চাকা খুলে নিয়েছি, চেন চেনটা আমি রেখে দিচ্ছি, শুধু হাইড্রোলিকের নাটও খুলে নিচ্ছি আমি, এবার বের করছি সুইংগামটা। যেটা সমস্যা সেটা হচ্ছে এর সুইংগাম বুশের সমস্যা। সুইংগাম বুশটা খারাপ হয়ে গেছে। এটা সাধারণত চেন স্প্রকেটের দিকে যে সুইংগাম বুশটা থাকে, দুটো বুশ থাকে আর একটা স্যাপ থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্যাপটা বেরিয়ে যাচ্ছিলো, এই হচ্ছে হচ্ছে একটাই লম্বা স্যাপ থাকে আর বুশ দুটো থাকে দু সাইডে। তো চেন স্প্রকেটের দিকে যে বুশটা থাকে সেই বুশটাই খারাপ হয়, সেই বুশটা থেকেই সমস্যাটা শুরু হয়। ডান দিকে যে বুশটা আছে সেটাতে কোনো সমস্যা হয় না, সেই বুশটা খারাপ চট করে হয় না। তো ভিউয়ার্স, আমি বুশ দুটোকে খুলে নেবো, নিয়ে নতুন বুশ লাগাবো। আমি ভিডিও শুরু করার আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এর যে বুশ নিয়ে এসছে অরিজিনাল বুশটা আর দুটো বিয়ারিং আছে চাকার, দুটো, ওই দুটো চেঞ্জ হবে। তো আপনারা সাধারণত সাপোর্ট দিয়ে, মানে ভালো সাপোর্ট যোগান দিয়ে বুশটা খুলবেন। অনেক গাড়িতে কী হয়, জং ধরে যায়, জং ধরে যাওয়ার জন্য খুলতে চায় না, হিট দিয়ে নিয়ে এসে খুলতে হয়। তো এটাতে জং ধরে না বলে এক চান্সে খুলে গেল, কোনো সমস্যা হলো না। অবশ্যই আগে দেখবেন যে কি হয়েছে, মানে জং ধরে গেছে, খোলা যাবে কি না। এটা সাধারণত ডিসকভারে যে একটা মডেল আছে তাদের এরকম বুশ থাকে, সেই ডিসকভারের মডেলে খুলতে চায় না চট করে, হিট দিয়ে খুলতে হয়। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দুটো হচ্ছে বুশ আর এটা হচ্ছে এই লম্বা যে স্যাপটা থাকে। অবশ্যই মাথায় রাখবেন যখন বুশ ফিটিং করবেন যেন যোগানটা ঠিকঠাক হয়, নাহলে কী হবে, এই যে কেজের যে বুশটা আমি বসাচ্ছি এটা অনেক সময় তুবড়ে যায়, তার জন্য আবার স্যাপ ঢোকাতে গেলেও অসুবিধা হবে। তার জন্য বলছি অবশ্যই লক্ষ্য রাখবেন যখন আপনি বুশ লাগাবেন কেজ বুশটা কেজের, তখন অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে বসে না যায়, কোনো দিকে বেঁকে না যায়। যদি বেঁকে যায় তাহলে সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স চলুন, আমি লাগিয়ে নিয়েছি বুশটা, আমি গ্রিস করে নিয়েছি, নিয়ে লাগিয়ে দেবো গাড়ির সাথে ইঞ্জিনের।
তো ভিউয়ার্স চলুন, বুশ লাগানো হয়ে গেছে, সাপোর্ট ভিতরে লাগিয়ে দিয়েছি। এবার আমি সুইং আর্মটা লাগিয়ে নিচ্ছি। ঠিকঠাকভাবে সেট করে সুইং আর্মটা লাগানোর পর হাইড্রোলিকের নাট লাগাবো, লাগিয়ে সব কিছু কমপ্লিট করব। F Z S version two, version three, তারপর ভার্সন ফোর, এই গাড়িগুলো সুইং আর্ম বুশ চেঞ্জ করা খুবই সহজ, মানে এমন কিছু ঝামেলা হয় না বুশটা চেঞ্জ করতে গেলে, মানে ইজি খুলে যায়, ফিটিংও ইজি করা যায় সুইং আর্ম বুশটাকেও। তো ভিউয়ার্স চলুন, আমি সুইং আর্মটা তো লাগিয়ে নিচ্ছি, এবার আমি চাকার বিয়ারিংটা পাল্টে নিচ্ছি। বিয়ারিংটা পাল্টে নিয়ে আমি চাকাটা কমপ্লিট করব। বিয়ারিংটা দেখতে পাচ্ছেন অবস্থাটা কি হয়েছে, কোনোদিন গ্রিস করা নেই, একদম প্রথম থেকে হয়তো চলছে গাড়িটা। বিয়ারিংটা পুরো খারাপ হয়ে গেছে, তার জন্য বিয়ারিং দুটো নিয়ে এসছে, বিয়ারিং দুটো চেঞ্জ করে নেবো। অরিজিনাল বিয়ারিং হালকা করে গ্রিস করাই আছে, কিন্তু তারপরেও আমি আর একটুখানি করে গ্রিস করে নিচ্ছি, আবার পরে কবে গ্রিস করা হবে কি না তার জন্য আমি আগে এটাতে গ্রিস করে নিচ্ছি, করে নিয়ে একবারে ফিটিং করব। তো ভিউয়ার্স আমি চাকার বিয়ারিংটা লাগিয়ে নিয়ে চাকাটা আমি সেট করে দেবো। চাকাটা সেট করে দিয়ে গাড়িটা কমপ্লিট করে দেবো। ভিডিওটা আর বেশি বড় করবো না আমি। তো ভিউয়ার্স যদি মনে হয় যে আমি আপনাদেরকে একটুখানিও হেল্প করতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে, তাহলে আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কোনো বন্ধুর যদি সেম গাড়ি থেকে থাকে বা সেম গাড়ি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের, যাতে ওনাদেরও সুবিধা হয় বুঝতে যে গাড়িটার সমস্যা কী থেকে হচ্ছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন, আমার যদি ভালো লেগে থাকে ভিডিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, চেন স্প্রকেট আমি লাগিয়ে নিচ্ছি, চাকা তুলে নিয়েছি, নিয়ে আমি গাড়িটাকে কমপ্লিট করে দিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসাবে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। অবশ্যই কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের আনসার দেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।